90 90।
ভাই কত?
কত ভাই? 72,500। কত এটা? 260। কত এটা ভাই? 750।
আমরা
কত ভাই? 28। কত?
1,28,000।
1,28,000। কত নিল ভাই? 82।
ভাই কত?
কত নিল ভাই?
তিন চার ভাই সব একসাথে।
কত বলছে ভাই? কত বলছে? কত বলছে এটা? 18। কত কত? 1,35,000। কত নিয়েছে ভাই? 22,000। খাড়াকান্দি বাজারের যে গরুগুলো আজকে সেল হচ্ছে প্রচুর পরিমাণে, এগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। খাড়াকান্দি পশুর হাটে প্রচুর পরিমাণে গরু আজকে দেখতে পাচ্ছি, বেচা কিনা হচ্ছে খুব সুন্দর। 90,000। কত হয়েছে ভাইরা? 1 লাখ 1,20,000। আই রে মিয়া, গরুর তো অবস্থা খারাপ বানা ভালো কেমন দিয়া। কত নিল? কত কত? 92,500। সুন্দর করে, সুন্দর করে।
এটা ভালো হয়েছে কিন্তু।
কত এটা?
কত? 85,000। খুব সুন্দর গরু হয়েছে। এটা কত নিছে ভাই? 73,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর গরুটা, খুব সুন্দর হয়েছে।
বড় বড় হয়েছে। 41, 41,
41। ও ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। 70। সুন্দর।
ভাই কত হলো?
কত?
85।
85। 85,000। কত হলো ভাই? কত হয়েছে? 1,15,000।
মাশাআল্লাহ।
ও মাশাআল্লাহ, সুন্দর।
ভাইরাল আবার
কত হয়েছে আঙ্কেল? কত এটা? কত?
জানে না
95। 95। 1,00,500। সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর করে হয়েছে।
হয়েছে।
কত হয়েছে ভাই?
কত হয় না
90 90 90। জিজ্ঞেস করো কত ভাই?
বাইরে জানে কোথায় না ভিতরে ঢুকে। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? কত?
180। 70। এটা 70। কত ভাই এটা?
80।
80। 80। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত কত ভাই? কত?
96। 96। সুন্দর। এটা ঢুকে গেল কারণ এটা কত? ওই লালটা কত ভাই? 130। কত? 130। সুন্দর সুন্দর করে। কত কত?
88।
88। খুব সুন্দর।
কত কত ভাই?
135। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত নিল আঙ্কেল? 73,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চোখ বন্ধ করছে, আমার মনে অনেক পাগলা গরু এটা।
ভাই কত কত কত
কত কত ভাইটা? 34।
ভাই? বহুত পাতি ভাই, সীমার বাইরে।
তাই না? অনেক পাজি।
কত কত ভাই? ভাই কত হইলো?
51। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কালোটা কত ভাই?
কত ভাই এটা কত নিল? 86। কত নিল আঙ্কেল? লালটা কত নিল আঙ্কেল? কত নিছে লালটা? কত কত ভাই? 85। এটা কত ভাই? 90। কত ভাই কত এটা? বেচা না, এটা ফেরত। কত ভাই? 95। 95 না হাসিল নিয়ে। ও ভাই কত? ভাই কত? কত নিছে ভাইটা? 1,31,000 নিল।
এটা কত কইছো?
কত নিছে আঙ্কেল? কত নিছে আঙ্কেল? কত নিছে ভাই? বলতে পারে কত এটা? 1,71,000। কত নিছে ভাই এটা? কত নিছে? 150, 150, 150। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখানোর চেষ্টা করছি খাড়াকান্দি মাদ্রাসা বাজার হাটের চিত্র। আজকে প্রচুর পরিমাণে গরু বেচা কেনা হচ্ছে। আমি আপনাদেরকে পুরো হাটটি দেখানোর চেষ্টা করছি এবং কে কত দাম দিয়ে নিচ্ছে সেই দামও সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
টাকা দিল, কি চাই?
টাকা দিলেও দেয় না, কয় কম, বেশি টাকা চায়, ডলার ইউরো।
ওই পাশে খাসির বাজার, আমি খাসির বাজারে একটু পরে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আজকে মানুষের সমারোহ অনেক বেশি। আমি তৃতীয় দিনের হাট আজকে দেখানোর চেষ্টা করছি। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আগামীকালকেও খাড়াকান্দি মাদ্রাসা বাজার হাটের কর্তৃপক্ষ হাট বসানোর ঘোষণা দিয়েছে। আগামীকালকেও শুক্রবার হাট হবে, সেই হাটেও আপনারা আসলে বিক্রি করতে পারবেন এবং কিনতে পারবেন। আমি গতকালকে আপনাদেরকে দ্বিতীয় দিনের হাট দেখিয়েছিলাম, আজকে সে তৃতীয় দিনের হাট দেখানোর চেষ্টা করছি। কত নিছে ভাই? কত নিছে এটা? কত নিছে?
ভাই ভিডিও তো অনেক বড় হয়ে গেছে ভাই।
কত নিছে ভাই? কত? এই ভাই কত নিছে? 81, 180।
আলহামদুলিল্লাহ, আমাদের পশু হাটে ভোক্তা আপনাদের পণ্য বিক্রয় বিক্রয় চলছে। জি ভাই, আমাদের
কত নিছে ভাই এটা? কত নিছে? কত এটা?
ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা পশু ক্রয় করার পর হাসিল কাউন্টারে গিয়ে হাসিল করার পর পশু ক্রয় করবেন। আর একটা বিষয় বলছি যে অনেক পশু দেখেন ভাই, মেহরানের হাসিল পরিপূর্ণ
এটা হচ্ছে খাসির যে হাট, খাসির হাট আপনাদেরকে।
পরিপূর্ণ আপনি লক্ষ টাকা দিয়ে
খাসি কত দাম কত?
দাম তো চাইছি 42।
42।
হ্যাঁ, দাম বলছে হ্যাঁ 27, 28, 28 বলছে,
দাম বলছে বিয়াকে? হ্যাঁ, কত বলছে? বিক্রি করবেন কত হলে?
35 হলে বিক্রি করবো।
আঙ্কেল কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
কত হলে বিক্রি করুন? 30 হলে বিক্রি করুন।
দাম কত বলে?
25, 26, 27, যার যার খুশি। 28, 28.5।
আমি আপনাদেরকে একটু খাসির বাজার দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা,
এইটা একটা বিশাল বড় খাসি। এটা কি জাতের খাসি ভাই? কি জাতের খাসি এটা? বলতে পারেন না? আপনার না এটা?
অটোওয়ালা সামনের দিকে এগিয়ে চলেন, সেন্টার ভাই সামনের দিকে এগিয়ে চলেন। পশু নামানোর সময় যে জায়গাটা খালি করবে।
খাসি কয়টা আনছেন?
একটাই আনছি ভাই।
বিক্রি হয় না? দাম বলে না?
বলতেছে 14-15, 14-15 বলতে।
ঠিক আছে, বেচা হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। খাসি কয়টা আনছেন চাচি?
6টা।
ছয়টা। বিক্রি করছেন একটাও?
4টা বিক্রি করছি।
এই খাসির বাজার কেমন?
ভালোই খাসির বাজার অনেক।
বিক্রি করছে কয়টা?
বিক্রি একটা করি না, কালকাতে করতাছি।
আচ্ছা, বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ।
এখানে বেশ বড় বড় খাসি। ভাই, এই দুইটা খাসি কার? আপনার? কত হলে বিক্রি করবেন দুইটা?
ভাই 65,000 হলে বিক্রি করুন দুইটা।
65,000। কি জাতের খাসি এগুলা?
এগুলো দেশি।
না, দাম ছাড়লেন।
অন্য জায়গায় তো আমার
হয়ে গেছে।
মাশাআল্লাহ।